চলে এলাম ডিমের রেসিপি নিয়ে। দেখো, দুইটা ডিম ভেঙে নিয়েছি, একটা আলু সিদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর মশলা লাগবে জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কা রঙের জন্য কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এখন বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি ডিম আমলেট করে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। এখন আমি ডিমটা ফেটিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি ডিম অমলেট আর আলু ভাজাটা করে নেব। দেখো আমার ডিম অমলেট করে নিয়েছি, আলুটিও লাল লাল করে ভাজা করে নিয়েছি। এই ভাজা কড়াইতে ফোড়ন দেব। বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি ফোড়নটা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু লাল সরষা তেল দিয়ে দেব, তেজপাতা গোটা জিরা দিয়ে দেব। আমি ডিম অমলেট করে, ডিম তো সবাই রান্না করতে পারে, তো আমি কিভাবে রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। এই যে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। রসুন থেতু করে নিয়েছি, ওটাও দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। আমি যে ফোড়নের জন্য মশলাটা নিয়েছি ওটা জল দিয়ে ডু করে নেব। আমি বন্ধুরা শিলবাটাতে বাটতে পারি না, পায়ের একটু প্রবলেম আছে, তার জন্য গুঁড়াটাই বেশি ব্যবহার করি। তোমরা কিছু মনে করবে না। আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমার ডু করা মশলাটা দিয়ে দেব।
একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। পরিমাণ মতন হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব। মশলাটা ভালো করে কষে নিই। দেখো আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে, তেল ভেসে আছে। ফোড়ন যত কষাবে রেসিপিও তত স্বাদ হবে। আলু আর ডিম অমলেট করে পিস পিস করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। অমলেটের সঙ্গে আলু ফোড়নটা মিশিয়ে নিই। এখানে গরম জল বসিয়ে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেব। জলটা ডিম আর আলুর সঙ্গে মিশিয়ে নিই। এখন একটু ঢাকা চাপা দিয়ে দেব, আলু আর ডিমটা সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখেছি, দেখো আমার ডিম আমলেট করে আলু দিয়ে রেসিপিটা হয়ে গেছে। এখন কয়েকটা উপকরণ মিশাবো। একটু চিনি দিয়ে দেব, গরম মশলা গুঁড়ো করে রেখেছি ওটা দিয়ে দেব, একটু কেশরি মেথি দিয়ে দেব। সবগুলা মিশিয়ে নেই। বন্ধুরা, তোমরা কীভাবে করো আমাকে লাইক কমেন্ট করে বলবে। দেখো আমার ডিম অমলেট করে রেসিপিটা হয়ে গেছে। নুনটা আর সব কিছু ঠিক আছে নি দেখে নিই। দারুণ হয়েছে, তোমরাও এইভাবে করে খাবে। আর ভিডিওটা ভালো লাগলে like comment share করবে। ইউটিউবে থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের কাছে একটা অনুরোধ রইল। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, কীরকম হয়েছে দেখতে আমাকে কমেন্ট করে বলবে। খাওয়া যাবে তো? আজকে মাছ করিনি, আজকে ডিম অমলেট করে আলু দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সবসময় পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। আমিও তোমাদের পাশে সবসময় আছি। এই যে ডিম অমলেট করে, ডিম মাছের ঝোল, ডিমের রেসিপি, মাছের রেসিপি, মাংস আমরা তো সবাই মোটামুটি জানি। তো আমি কিভাবে করি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো।